ذريته وأهل بيته وأولياء أمته وأولواء أهل سنته أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان gee وصدق رسوله النبي الحبيب الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا آل صلوا عليه وسلموا تسليما اللهم صل على مولانا محمد وعلى آله سيدنا সাল্লি আলা সাল্লি আলা মোহাম্মদি ওয়ালা আদি সিদিনা মাওলানা মোহাম্মদি উরি জারে রাতি হাওয়া জৌলে শোনার মদিনায় উড়ি জারি বাংলার হাওয়া জৌলে শোনার মদিনায় ইমুজিবে সিল সালাম খানি পৌঁছে দিও बि जी पखे रवाजा अलाह ह

না মাঝি রোজা চাইল না মা বাবাকে ভুইদো না এই না মাঝে রোজা চাই না মা বাবাকে ভুইদো না এর জন্নত হইতে চাইলে জন্নদেবাসী হইতে চাইলে নার বুড়ি করুনা লাইলা

সম্মানিত উপস্থিতি রাত্র বারোটা পাঁচ মিনিট কয় মিনিট আরো জোরে এখন থেকে আপনি দুনিয়ার নিয়ামত এবং পরকালের নিয়ামত যেটাই আল্লাহর কাছে প্রত্যাশা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেটাই দিবেন এটা আমার আসলের কথা হাদিস শরীফ সুবহানাল্লাহ বলেন আরো জোরে আপনি এতক্ষণে কিন্তু আপনি আমি কিছুটা ঘুমিয়ে উঠতে পারতাম তাই না তো আজকে যেহেতু এক প্রেমের বাগান সাজানো হয়েছে আমরা কেউ কি করিনি ঘুমাইনি আমরা বসে আছি তো যেহেতু বসে আছি বসাটা যেন আপনার আমার দুনি এবং আখেরাতের জন্য কাজে লাগে আমরা সেই প্রত্যাশাই তো বসেছি তাই তো আর বলেন

এটা হচ্ছে আমি আপনাদেরকে বলি এটা হচ্ছে জান্নাতের বাগান কিসের বাগান জান্নাতের বাগানে কি সবাই আসতে পারে সবাই বসতে পারে জান্নাতি নিয়ামত কি সবার নসিবে জুটে আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য আজকে জান্নাতি নিয়ামত বরাদ্দ করেছেন তাদের নসিবেই জুটবে ঠিক আপনাদের কি বলি রাত্র বারোটার উপরে হয়েছে আপনারা হয়তো আশপাশ থেকে এসেছেন কয়েক কিলোমিটার দূর থেকে এসেছেন কিন্তু আমাকে যেতে হবে শত শত মাইল ফাঁড়ি দিয়ে কিন্তু সেটার জন্য আমি একদমই টেনশন ফিল করছি না কিন্তু আপনারা যদি টেনশন ফিল করেন তাহলে কিন্তু এখানে বসে কিছুই নিতে পারবেন পারবেন আরো যদি বলেন পারবেন আমার দিকে তাকান এই সবাইকে বলছি এই জান্নাতের বাগানে বসতে হলে কিছু শর্ত মেনে বসতে হবে কি মেনে আমার পার্সোনালি কিছু কন্ডিশন আছে এর মধ্যে ফার্স্ট কন্ডিশন হলো স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবান জবানকে বন্ধ রাখতে হবে সেকেন্ড যে কন্ডিশন সেটা হলো ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আমার কথা সবাইকে মন দিয়ে শুনতে হবে

কেন বলছি লাস্ট যে শর্তটা লাস্ট যে কন্ডিশন থার্ড কন্ডিশন এটা কিন্তু বলেছি আপনাদেরকে হাসানোর জন্য যারা চালাক তারা হেসেছেন আর যারা বুদ্ধি শুদ্ধি কম একটু তারা একবারে মানে আতঙ্কিত হয়ে গেছেন আসল হুজুর কি বললো কেন বলেছি জানে এই কারণে বলেছি প্রত্যেকটা পার্সন ডবল পার্সন কেউ কিন্তু সিঙ্গেল নয় আমি আপনাদেরকে বলছি আপনাদের আপনাদের সাউন্ড কিন্তু এখানে কাউন্টিং হচ্ছে দয়া করে প্লিজ ডোন্ট ডিসটর্ব কথা বলবেন না আপনারা যতক্ষণ চাইবেন 10 মিনিট চাইলে 10 মিনিট 5 মিনিট চাইলে 5 মিনিট 1 ঘন্টা চাইলে 1 ঘন্টা 1.5 ঘন্টা চাইলে 1.5 ঘন্টা আপনারা যতটুকু চাইবেন ততটুকু আলোচনা করব তবে আমার শর্ত হলো সম্মানিত উপস্থিতি হাদিস শরীফের মধ্যে আছে যারা আল্লাহর রাসূলকে ভালোবাসলো তারা যেন আল্লাহকে ভালোবাসলো সুবহানাল্লাহ যারা আল্লাহর হাবিব কি কষ্ট দিল তার আল্লাহ আল্লাহ কি কষ্ট দিল যারা আল্লাহর গোলামকে রাসুলের গোলামকে যারা ভালোবাসলো তারা রাসুলকে কে ভালোবাসলো রাসুলের গোলামকে যারা কষ্ট দিল তারা রাসূলকে কষ্ট দিল তার মানে হকানি আলেমদের জলসায় বসা আল্লাহ রাসুলের জলসায় বসা আল্লাহ রাসূলের জলসায় বসা আল্লাহর জলসায় বসা জোরে জোরে বলেন সুহান আরো জোরে বলেন আরেকটু জোরে সুবহানাল্লাহ হলো জান্নাতি मेहमानদের জান্নাতি খাবার এটা আমি বলিনি রাসূল বলেছে রাসূলের কথা সত্য না মিথ্যা সত্য কার সবার না প্রশংসা আল্লাহ আল্লাহ

যেমন এই যে আমরা এখানে বসে আছি এতগুলো মানুষ এটা আমরা বাংলা ভাষায় কি বলি কথা বলেন আরবি ভাষায় আল্লাহ কোরআনের ভাষায় এই মানুষটাকে বলা হয় কখনো বলা হয় ইনসান আবার কখনো বলা হয় নাস। আর ইংলিশ কি বলা হয় মেন অথবা পার্সোন খুব গভীর খেয়াল অত্যন্ত শিক্ষণীয় একটা বিষয় আমি মনে করি আজকের আলোচনা যদি হৃদয় ধারণ করতে পারেন জীবনে আর কোনো ওয়াজের প্রয়োজন হবে না এই যে এটা হলো কি বাহিরের মানুষ কিসের মানুষ বাহিরের মানুষ এই বাহিরের মানুষটাই বডি স্ট্রাকচারটাকে যিনি পরিচালনা করছেন উনি কিন্তু ভিতরে এটাকে কি বলে জানেন এটাকে আরবিতে বলা হয় বাংলাতে বলা হয় আত্মা ইংলিশে বলা হয় সৌল আল্লাহ বলেছেন ইজ আল্লাহ বলেছেন কউলি রুহু মিন আমর রাব্বি ফাস্টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ আমরা কিন্তু প্রেজেন্টে বসবাস করতেছি কোথায় অপেক্ষা করতেছি ফিউচারের জন্য আর ফিউচারকে ব্রাইটনেস করতে হলে ফিউচারকে আলোকিত করতে হলে ভবিষ্যৎকে যদি আপনি আলোকিত করতে চান তাহলে আপনাকে অবশ্যই হক্কানি আলেম ওলামাদের সাথে হক্কানি আল্লাহর ওলীরদের সাথে প্রেম করতে হবে তার কারণ আপনারা যারা সাধারণ মানুষ আল্লাহ সাধারণ মানুষের মুক্তির জন্য একটা রাস্তা খুলে দিয়েছে সেই রাস্তাটা হলো আল্লাহ বলেছেন জয়েন উইক মাই ডিয়ার পিপল খাম জমাই ফেরার আল্লাহ বলেন আল্লাহ বলতেছেন জয়েন উইক মাই ডিয়ার পিপল আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হওক খাম জমাই ফেরার আল্লাহর কোরআনে এই ভাষাটাকে এমন ভাবে বলেছেন ফান খুলি ফি ইবাদি ওয়া দুখলি জান্নতি সামনিত উপস্থিতি খুব চমৎকার না কথা বলে কি আমার নাকি আল্লাহ যারা যারা বলেন আল্লাহ যারা তো প্রত্যেকটা পারসন কি ডবল পারসন তাহলে আপনাদের এখানে বাহিরের মানুষ থাকবে নাকি ভিতরেরটা ভিতরেরটা সহ ভিতর একটা সহ যদি এখানে প্রেজেন্ট করতে পারেন তাহলে আপনি সফল হতে পারবে তার কারণ মানুষের মনের গতি যেই দিকে দেহের গতিও সেই দিকে আপনি কিন্তু তো মন না চাইলে কিন্তু আপনি দেহটাকে কোন দিকে কি করতে পারবেন না পারবেন না পারবেন না এখানে আসার কারণ কি জানেন এখানে আসার একটা কারণ হলো আমরা সবাই জানি আমরা